Good afternoon বন্ধুরা, Aanshi mummy vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা আমরা যাচ্ছি একটুখানি বাজারে, আমরা একটু রত্নাদ্বীপে যাব, কিছু দরকারি কেনাকাটা করার আছে। আর আজকে হলো শনিবার আর এখন বিকাল 5টা বাজে। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা শুরু করলাম। তো দেখো রাস্তাতে যেতে যেতে ভ্লগটা শুরু করেছি। মামামকে বললাম মামাম হাই বলো, ও দিদুনকেও আবার বলছে হাই, নিজে হাই বলে। তো যাই হোক মামামকে এই যে দোকানে রাখতে যাচ্ছিলাম, কিন্তু মামাম যা নাছোড় বান্দা, ও আমাদের রেডি হয়ে বাজারে যেতে দেখে ও আর কি ওর পাপার কাছে থাকে। তারপরে মামামও আমাদের সাথে গেল। আর এখন এই দেখো রাস্তায় দিদুনের কোলে উঠে মামাম আর দিদুন আমাকে লুকিয়ে লুকিয়ে লিপস্টিক পরেছে, আর এখন সেই লিপস্টিক মামাম চুমু দিয়ে দিয়ে ও দিদুনের মুখে মুছে দিচ্ছে। তো যাই হোক মামামের সাথে একটুখানি ইয়ার্কি মারছিলাম। মামামকে বলছিলাম মা, মানে মাকে বলছিলাম যে তুমি একটুখানি আগে আগে হেঁটে যাও, তুমি একটু দূরে চলে যাও, মামামকে বলবো যে ও দিদুন চলে যাচ্ছে বাড়ি। তো সেইটা বলেছি। আর দেখো মামাম ও দিদুনের কাছে যাওয়ার জন্যে পাগল হয়ে গেছে, মানে মামাম না ভেবে নিয়েছে যে সত্যি সত্যি ওর দিদুন মনে হচ্ছে চলে যাবার। দেখো কি করছে মামাম, খুব দিদুনের নেড়ু হয়েছে। তো যাই হোক রাস্তার মাঝখানে দেখো নেমেই গেছিলো, তারপরে আবার নিয়ে টিয়ে দেখো রত্নাদ্বীপের কাছে চলে এসেছে। তো মামাম যে দেখেছে ওর দিদুন রত্নাদ্বীপের দিকে ঢুকছে, আর ওর দিদুন মানে মামাম বুঝতে পেরেছে ও দিদুন আর যাবে না, একটুতে বেশি চালাক হয়ে গেছে আমার মামাম। তো ওই যে দিদুনের কোলে উঠে মামাম এখন রত্নদ্বীপে ঢুকে পড়েছে। আর দেখো মামাম কি পাকা হয়েছে, দেখো মুখে হাত দিয়ে আবার ভাবছে যে কোনটা নেওয়া যায়। মামাম এই মানে শপিং মলে আসলে তো এই একটাই জিনিস যে ওর কোন চকলেটটা নেবে সেইটাই ওর প্রথমে এসে মেইন টার্গেট। তো যাই হোক আজকে এই যে রত্নাদ্বীপে আসলাম, আজকে আমি পিৎজা বানাবো, তো সেই জন্যেই শপিং করতে আসলাম। তো পিৎজা বানানোর মেইন যে জিনিসটা হলো চিজ, তো সেই চিজটাই নিতে এসেছি। আর কি বলতো, আগে কোনো দিন আমি মজরেলা চিজ দিয়ে পিৎজা বানাইনি, নর্মাল চিজ কই কিউব কিউব করে কেটে বা ওই মানে আম কুচানো মেশিন আছে, আদা কুচানো মেশিন আছে না ছোটো একটা, তো ওইটা দিয়ে কুচিয়ে কুচিয়ে নিয়ে তারপরে আমি চিজ বানাতাম। কিন্তু মজরেলা চিজেই পিৎজাটা ভালো হয়, আমি আজকে বানিয়ে দেখেছি। তো যাই হোক এবার কি হয় বলো তো, আমি এই মলটায় আগেও দেখেছি মজরেলা চিজ, কিন্তু সেটা অনেক বড়, আধা কিলো 1 কিলো এরকম ছিল। তো ভেবেছি অত বড় নিয়ে কি করব, খালি খালি নষ্ট হবে, অত একটা বড় জিনিস, অত দামি একটা জিনিস, তো সেই জন্যে না এতদিন আর নিইনি। কিন্তু আজকে ভেবেছি যে যত দামি জিনিস হোক আমি নেবই, মজরেলা চিজ দিয়ে আজকে পিৎজা বানাবো। আর দেখো কপালে সব কিছু মানে ভগবান কেমন সব কিছু মেলে দিচ্ছে, মজরেলা চিজটাও ছোটো করে দিয়েছে এইবার। আর একটা মানে ক্রিম চিজ নিয়েছিলাম, যে আজকে ভেবেছি চিজ বাস্ট পিৎজা বানাবো। তো চিজ বাস পিৎজাই আমি দেখেছি যে ক্রিম চিজটা ইউজ করে। তো দেখো আমি প্রথমে ভেবেছিলাম যে ক্রিম চিজটা হয়তো পাবো না, তো যাই হোক ভগবান তাও মিলিয়ে দিয়েছে। আর তারপরে মামামের ওই মানে শপিং মলের মধ্যেই ওই ক্যাডবেরিটা খুলে খাওয়া শুরু করে দিয়েছিল। আর বাইরে এসে ওর দিদুন একটু ওর কাছে চাচ্ছে, তারপর দিদুনকে দিল। তো তারপরে এই দেখো আমরা একটা এই যে মিষ্টির দোকানে এসেছি, এই চাকা চাকা বিস্কুট এইগুলো নেবো বলে। তো বিস্কুট না, এগুলো কেমন টাইপের পাঁপড় টাইপের মিষ্টি মিষ্টি লাগে। তো এইগুলো না বাড়িও পাওয়া যায়, তো বাড়িরটা একটু নোনতা টাইপের লাগে, আর এইখানে যেটা পাওয়া যায় সেটা না একটু মিষ্টি মিষ্টি টাইপের লাগে। তো বাড়ির থেকে জানো তো আমার এখন অভ্যাস হয়ে গেছে এইটাই ভালো লাগে। তো যাই হোক মিষ্টির দোকানে এসেছি, মাকে বললাম মা তুমি কোন মিষ্টিটা খাবে? তো তারপরে মা তারপরে একটা মিষ্টি বললো যে এই মিষ্টিটা খাবো। তো এই রাবড়িটা খেয়েছিল, একটা রাবড়ির বলে একটা মিষ্টি হয়, তো সেই মিষ্টিটা খেয়েছিল। আর মামামকে খেতে বলছিলাম, মামাম তো খাবে না। দেখো ওই যে ললিপপ দেখতে পাচ্ছ, ওই ললিপপ দেখতে পেয়েছে, এখন মিষ্টি টিষ্টি খাবে না মামাম। এই যে দেখো দেখেছো খাচ্ছে না। তো মামাম এই যে আমার পিছনে পড়েছে, মা আমাকে ললিপপ কিনে দাও, মা আমাকে ললিপপ কিনে দাও। তো তারপরে মা তো মিষ্টি খাচ্ছে, আর মামাম আমাকে বিরক্ত করেই যাচ্ছে ললিপপের জন্য। তো মামামকে আমি বললাম মামা আমাকে দিদুনের কাছ থেকে মিষ্টি খাও, তুমি যদি মিষ্টি খাও তারপরে তোমাকে ললিপপ কিনে দেবো। দেখো যেই বলেছি সেই মা দিদুনের কাছে চলে এসেছে, মিষ্টিটা খাচ্ছে। আমাকে বলছে মা মিষ্টি খেয়েছি এবার ললিপপ কিনে দাও। তো যাই হোক ললিপপটা দিলাম না, আমার ললিপপটা পার্সোনালি ভালো লাগে না, তার থেকে চকলেট জিনিসটা অনেক ভালো লাগে আমার। তো চকলেটটাই কিনে দিলাম। তো চকলেটে অনেক ক্যালোরি থাকে, ক্যালোরি অসুবিধা হয় না, কিন্তু মানে ওই যেগুলো ললিপপ হয় না, তো সেই ললিপপে না দাঁত নষ্ট হয়ে যায়, সেই জন্য আমার ললিপপটা ভালো লাগে না। তো তাড়াতাড়ি করে এই যে প্রিপারেশান তো করতেই হবে, তো বাড়ি এসে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি এই যে রান্নাঘরে চলে এসেছি। আর আমার মা গেছে একটুখানি বাইরে ঘুরু ঘুরু করতে। তো দেখো আমি কিছুটা ময়দা নিয়ে নিলাম আর একটুখানি ময়দা রেখে দিলাম, তোমরা দেখতেই পারবে ওই ময়দাটারও কাজ আছে, পরে কাজে লাগবে ময়দাটা। তো আমি ময়দাটা মাঝখানে একটুখানি ফাঁকা করে মাঝখানে দই দিয়ে দিলাম, তারপরে লবণ দেব, তারপরে একটু একটু পরিমাণ মতো যেটুকু লাগে চিনি দেব, তারপরে দেব হলো বেকিং পাউডার আর হলো বেকিং সোডা। তো এই কটা জিনিস দিয়ে আমি একটুখানি চামচ দিয়ে দেখো নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। তো এরকমভাবেই থাকবে, মানে ময়দার সাথে মাখাবো না, শুধু ওই জিনিসটা মাখাবো। একটুখানি 1 মিনিট মতো ওয়েট করবো, দেখো কেমন ফোম ফোম মতো হয়েছে। তো এইটা না আমি আগে কী করতাম জানো তো, এইটা আমি একবারে দিয়ে একবারে ময়দার সাথে মাখিয়ে নিতাম। কিন্তু আমি একটা ইউটিউবে একটা রেসিপিতে দেখেছিলাম একদিন যে এরকম করে নাকি মাখিয়ে রাখলে, এই দেখো এই যে মানে প্রথমে ওই যে মানে মাঝখানটা ফাঁকা করে ওরকম মানে দইয়ের সাথে ওই সব জিনিস দিয়ে একটুখানি মেখে রাখলে তারপরে ফোম ফোম মতো হয়। তো তারপরে ওই ময়দার সাথে ভালো করে মাখলে তারপরে পিৎজাটা নাকি ভালো হয়। তো আজকে আমি সেই জিনিসটাই ট্রাই করছি। তো আমার মাখা হয়ে গেছে, আর ওপর দিয়ে একটুখানি সর্ষের তেল বলছি, সাদা তেল একটুখানি মাখিয়ে নিলাম যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। তো মাখিয়ে নিয়ে তারপরে একটু রেস্টে রেখে দিলাম। আর জানো তো আমার কী খিদে পেয়েছে, আজকে সকাল থেকে আমার ঠিকমতো খাওয়াই হয়নি, বলতে পারো খেতেই পারিনি আমি আজকে সকাল থেকে। সকাল থেকে আমি সকালে একবার খাই, দুপুরে একবার খাই, তো যাই হোক, আজকে সকালবেলায় ঠিকমতো খাওয়াইনি, আর দুপুরে তো খাইনি, সব হয়েছে জানো তোমার বরের জন্যে। তো যাই হোক, আজকে পিৎজা বানানোর এক্সাইটমেন্ট আছে, তো সেই জন্যে বরের বদনাম আর নাই করলাম আজকে। তো যাই হোক, ওই যে আমি একটু মানে যে খাবারটা এনেছিলাম চাকা চাকা, তো সেই খাবারটা একটুখানি খেয়ে নিলাম। খেয়ে আবার ফ্রিজ থেকে সবজি টবজি বার করে যে রান্নাঘরে চলে গেলাম। আর কিছুই আনিনি মানে পিৎজা বানানোর জন্যে, খালি খালি অত টাকা ওয়েস্ট করে কী হবে, হাতের সামনে যা কিছু আছে সেই সব দিয়েই বানাবো। আর এই দেখো, এই যে চিলি ফ্লেক্সটাও বানিয়ে নিলাম। চিলি ফ্লেক্সটা একটুখানি গরম তাওয়ায় একটু গরম করে মানে গুঁড়ো করে নিলেই, মানে হালকা মানে আস্তে আস্তে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে হলো ইয়ে মানে চিলি ফ্লেক্স। তো সেই জন্য চিলি ফ্লেক্স আর অরিগানোটাও আমি আনিনি। তো ওই কী বলতো, একদিন এনে একদিন একটু ইউজ করবো, আর তো ওইগুলো আর পিৎজা ছাড়া আর ইউজ হয় না, তো সেই জন্য ওই রেখে দিয়ে নষ্ট হবে, সেই জন্য আর আমি আনিনি। তো যাই হোক, এই যে আমি ওই টমেটো সিদ্ধ করতে একটুখানি কেটে কেটে টমেটো সিদ্ধ করতে বসিয়ে দিলাম প্রেশার কুকারে, যাতে তাড়াতাড়ি হয়, কারণ পিৎজার সসটাও তো আনিনি, শুধু শুধু ওই বললাম না যে একদিন এনে তারপরে নষ্ট হবে, ঘরে পড়ে পড়ে থাকবে, তো তার থেকে ঘরে বানিয়ে নেওয়াই ভালো, বেশি মানে কষ্ট তো না, আর ওই জিনিসগুলো অত দামি দামি। তো যাই হোক, এই যে কী বলতো, ওই মাথাটা একটুখানি চার মানে এইদিকে ওইদিকে কেটে দিয়েছিলাম যাতে খোসাটা ঠিক মতো বেরিয়ে আসে। আর এই দেখো আমি কি করলাম দেখেছো, মানে মানে দুটো না তিনটে সিটি মেরেছি, সিটিটা মেরেই আমি মানে এই এই মানে এই জিনিসটা করা না খুব মানে ভালো, মানে খুব ভালো বলতে আমার খুব সহজ লাগে এই জিনিসটা। ওই যে সিটিটা মেরেই ওই সিটির উপরে জল ঢেলে দিলে সিটিটা বেরিয়ে যায়। আর মা দেখলে তো মাঝখানে আমার মানে বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছিলো, সেই জন্যে মাকে বললাম মা তুমি একটুখানি সন্ধ্যা দিয়ে দাও, তো মা সন্ধ্যা দিয়ে দিচ্ছিলো। আর জানো তো আমাকে আলাদা করে ছাড়াতেও হয়নি, তিনটে যেই সিটি পড়েছে তো সেই খোসাগুলো একা একাই ছাড়িয়ে গেছে। তো যাই হোক, ওই মানে ওই ইয়েটার মধ্যে ইয়ে কী বলছি টমেটোর মধ্যে না ওই যে বীজগুলো থাকে, তো সেই বীজগুলো বের করে নিয়ে টমেটোটা পেস্ট করে নিলাম। আর এদিকে দেখো মামা মাম চলে এসেছে, আর মা তো আগেই চলে এসেছিলো, মাম্মা ওর বাবার সাথে দোকানে গেছিলো পরে আবার। তো দেখো এই দেখো এখানে ময়দা রেখেছিলাম, ময়দাটা দিয়ে দেখো এখানে মানে বা ওই সানসেটটা কী করেছে, করে তারপরে দুইজনে দেখো খেলা করছে। এই যে দুইজনের দেখো পিৎজা বানিয়ে খাওয়াও হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই দুষ্টুমি দেখতে দেখতে আমি সবজিটা কেটে রাখছিলাম, কি কি সবজি দেবো বললাম না সেরকম কিছু দেবো না, হাতের সামনে যা আছে অত হাইফাই না দিয়ে হাতের সামনে যা আছে সেইটা দিয়ে করলেই বেস্ট হয়। তো দেখো এই যে পেঁয়াজ টিয়াজ তারপরে মানে যেগুলো লাগে সেগুলো মানে যেগুলো না দিলে নয় সেগুলো কেটে রেখেছি। তো এবার বানাবো পিৎজার সসটা। তো একটু তেলের মধ্যে সাদা তেল দিলাম, সাদা তেলের মধ্যে একটুখানি রসুন কুচি দিয়ে দিয়েছি। তো রসুন কুচি দিয়ে রসুন কুচি একটু নাড়াচাড়া দিয়ে কয়েকবার তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মানে এইগুলো দিতে হবে, তোমরা বুঝতেই পারবে। তো মানে কতটা পরিমাণে, মানে যেইটুকু বানাবে তো সেইটুকু পরিমাণ মতোই দেবে। তো যাই হোক, এইখানে আমি একটুখানি লবণও দিয়ে দিলাম, একবারে লবণ অ্যাড করে দিলাম যাতে আমার আর লবণ দিতে না হয়, মানে যতটা পরিমাণে লাগবে টমেটো দেবো তো তার মধ্যে যতটা পরিমাণে লাগবে একবারেই আমি লবণটাও দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দেবো আমি হলো যে টমেটোর বীজ বার করে, মানে সিদ্ধ টমেটোটার বীজ বার করে রেখেছিলাম, তো সেই টমেটোটাও দিয়ে দেবো। আর একটা কথা বলতেই ভুলে গেছি, এখানে না আমার 4টে টমেটো লেগেছে। আমি প্রথমে দুটো টমেটো সিদ্ধ করেছিলাম, তো পরে আমাকে আবার দুটো টমেটো সিদ্ধ করে নিতে হয়েছে। তো মানে কি বলতো, ওই যে খোসা ছাড়ালে বীজ বার করলে টমেটোর আর বলতে পারো কিছুই থাকে না। তো যাই হোক, ওই যে তার মধ্যে একটু টমেটো দেওয়ার পরে, টমেটোর পেস্টটা দেওয়ার পরে একটুখানি গোলমরিচও দিয়ে দিয়েছিলাম। তো তারপরে জাল হতে থাক, একদিকে ভাবছি আমার ময়দাটা কী হলো একটু দেখে নিই, দেখেছো ময়দাটা একটুখানি ফুলে উঠেছে ভালোই। তো তারপরে একটুখানি আমি আবার ময়দাটা মাখলাম, মেখে এখন আমি লেচি কেটে নেবো। তো লেচি এই ময়দাটাই না দুটো হবে, মানে দুটো পিৎজা হবে। তো এই ময়দাটাই আমি হলো 4টে লেচি কাটবো। তো এটা চিজ বাস পিৎজা হবে, তো তোমরা দেখতে থাকো 4টে কেন লেচি কাটছি। তো দুটো ছোটো লেচি কাটবো আর দুটো হলো একটু বড় লেচি কাটবো। তো ছোটো লেচি দুটো আমি একটুখানি বেলে নেব, বেলে নিয়ে আমি একটুখানি ওই দেখো ওইদিকে তাওয়া বসিয়েছি, তাওয়া একটুখানি ছেঁকে নেব। তো সেরকম ছেঁকবো না, মানে কোনো দিকেই কালার চেঞ্জও হবে না, কিছুই হবে না, আটাটা নরম নরমই থাকবে। দেখো এই দেখো 30-40 সেকেন্ড কি মিনিট খানেক মানে হাই হিটে এরকম করে ছেঁকতে হবে। ছেঁকে ছেঁকে দেখো এরকম করে পাল্টে দিতে হবে, মানে রুটির মতো কিন্তু হবে না একদম, মানে মনে হবে আটা, কিন্তু আবার মানে আটার মতো অতটা নরম হবে না, হালকা মানে ওই 30-40-50 সেকেন্ড যাই হোক ওরকম মিনিট খানেক মতো করে ছেঁকে ছেঁকে নিতে হবে দুই পিঠ। তো এই দেখো আমার ছেঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন হয়েছে, মানে একদম ওই <laughs> দোকানে যেমন মানে আমাদের এখানে পাওয়া যায় জানো তো, ওই মানে এরকম টাইপের রুটি, মানে এরকম হালকা করে ছেঁকা থাকে, ওর উপর পিৎজা বানাতে পারবে, মানে রেডিমেড রুটি। তো ওই দেখো ওইদিকে আমার ওই পিৎজা সসটাও রেডি হয়ে গেছে। আর দেখো তাড়াহুড়ো করতে গিয়ে কি মানে কি করে ফেলেছি, কি একটা খারাপ মানে কাজ করে ফেলেছি। ওই রুটি দুটো রুটি বানানো হয়ে গেছে, দুটো রুটি বানিয়ে তাড়াতাড়ি করে তাওয়াটা কোথায় রাখবো, তো সেই জন্যে আমি কি করেছিলাম, নিচের মানে পিছনের নিচের তাকে আর রাখলে মাম কখন এসে গরমটা ধরাধরি করবে, সেই জন্যে আমি যে এখানে ভাত খাবার তরকারি টরকারি খাবার দাবার রাখি না, ওই তাকটায় রেখেছিলাম। মানে এই যে এই দেখতে পাচ্ছ নীল কালারের, তো এই নীল কালারের ওই যে জালিটা তো এখানে ছিল, তো সেই জন্যে না ওই গরম তাওয়ায় সেই জালিটা লেগে পড়েছিল। কী অবস্থা বলো তো। আর রান্নাঘরে এই মানে এই রান্নার এই সানসেটের উপর রাখবো, এখানে সব জিনিসপত্র এত ছড়ানো, ওইখানে আমি রাখতে পারিনি। তো যাই হোক ওই তাওয়াটা পরিষ্কার করে আবার তাওয়াটায় এখন একটুখানি সবজিটা কষিয়ে নেব। একটুখানি তেলের, সাদা তেলের মধ্যে আদা রসুন, এখানে সাদা তেলের থেকে না বাটারটা ইউজ করলে বেশি টেস্ট হতো, তো আমি পরে বুঝতে পেরেছিলাম। তো একটুখানি আদার পেস্ট আর একটুখানি রসুনের পেস্ট দিয়ে একটুখানি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তো ক্যাপসিকামটা দেওয়ার পরে আমি একটুখানি লবণও দিয়েছিলাম। তো ক্যাপসিকামটা একটুখানি ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এই যে সব কিছু পনির, টমেটো, পেঁয়াজ এগুলো সব দিয়ে দেবো। তো জানো তো কী হয়, এই যে যদি মানে ওই পিৎজার মধ্যে আমি যদি ওই কাঁচা কাঁচা সবজিগুলো দিয়ে দিই, সবজির কোনো না টেস্ট পাই না, আর ওই কাঁচা না দাঁড়া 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 থাকে, আমার মানে চাবিয়ে খেতে কেমন একটা অতটা ভালো লাগে না। তো এরকম করে একটুখানি কষিয়ে মতো নিলে তাহলে না মানে সবজিটা একটুখানি নরমও হয়, আর মানে ফ্লেভারফুল হয়, টেস্টি হয়, মানে মশলার একটা টেস্ট থাকে না। তো এর মধ্যে দেখো আমি একটু আদা, মানে আদা বলছি কেন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটুখানি চিলি ফ্লেক্স। তো আমি ওইদিকে সবজিটা কষাচ্ছি, আর এদিকে এসে দেখি মাম্মাম আর দিদুন এই যে মানে রাইমস পড়ছে, খেলা করছে, নাচ করছে, মানে খেলতে খেলতে মা ওই যে মামামকে পড়াচ্ছে। <laughs> তো যাই হোক, এই যে এইদিকে দিদুন আর মানে আজকে মামামকে তো পড়ানো হলো না, তাই মা একটু পড়িয়ে দিচ্ছে। তো এইদিকে দেখো আমার সবজিটা মোটামুটি কষানো হয়ে গেছে, খুব কষায়নি, হালকা করে একটু সেটে নিয়েছি। তো এই দেখো এই যে আমি এই যে এবার পিৎজার বেসটা বানাবো। এইদিকে দেখো এই থালাটাই আমি পিৎজাটা বানাবো, তো সেই জন্য থালাটা একটু বাটার লাগাচ্ছিলাম। তো বাটার ফ্রিজে ছিল, তো ফ্রিজে ছিল খুবই শক্ত ছিল, তো সেই জন্যে তাড়াতাড়ি করে কী করলাম, ওই যে গরম তাওয়াটার ওপর থালাটা বসিয়ে দিলাম যাতে বাটারটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো যে বড় রুটিটা, তো মানে বড় আটার দলাটা ছিল, সেই বড় রুটিটা বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এইবার আমুলের যেই ক্রিম চিজটা, তো সেই ক্রিম চিজটা আমি এই দেখো খুলছি। তো খুলে নিয়ে এখন ক্রিম চিজটা এর উপর দিয়ে লাগিয়ে দেবো। তো আমি না প্রথমে দেখে না অবাক হয়ে গেছি, দেখো কি শক্ত রয়েছে ক্রিম চিজটা। তো আমি ভাবলাম কী হলো, আমার ক্রিম চিজ কি নষ্ট হয়ে গেল নাকি? এই দেখো কেমন হয়ে গেছে, ক্রিমের মতো কি সুন্দর উঠে আসবে তা না, এরকম শক্ত শক্ত কেমন যেন ছানা ছানা পনির পনির এরকম হয়ে গেছে। তো আমি ভাবলাম নষ্ট হয়ে গেছে নাকি। তো তারপরে ভাবলাম ও না, মানে দোকানে যখন কিনেছিলাম তখনও তো ফ্রিজের মধ্যে ছিল, আর বাড়ি এসেও আবার ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তার জন্য এরকম শক্ত শক্ত হয়ে গেছে। যখন এই গরমের ভাবটা পাবে তখন হয়তো আবার মানে আবার ঠিক হয়ে যাবে। ভাবলাম যে একটুখানি আমি তাওয়ার উপর দিই, তাওয়ার উপর দিলে তারপরে একটু মানে গরম পেয়ে তারপরে একটুখানি ঠিক হয়ে যাবে। তো তারপরে আবার ভাবলাম যখন কুকটা হবে তখনই তো ঠিক হয়ে যাবে, গরম পেয়ে গলে যাবে, তো খালি খালি অত টাইম নষ্ট করার আর কোনো দরকার নেই। তো দেখো ওই যে ক্রিম চিজটা দিলাম, তারপরে যেই ছোটো রুটিটা ছেঁকে রেখেছিলাম তো সেই রুটিটা দিয়ে দিলাম। সেই রুটিটা দিয়ে এখন দেবো হলো দেখো এই যে পিৎজার যেই সসটা বানিয়েছিলাম সেই পিৎজা সসটা দেবো। তো এই পিৎজা সসটার মধ্যে যেই আদা রসুন দিয়েছিলাম না, আদা রসুন বলছি সরি, রসুন আর পেঁয়াজ কুচি দিয়েছিলাম, তো সেই পেঁয়াজ আর রসুন কুচি না একটুখানি আস্ত আস্ত থাকবে, একটু দাঁড়া দাঁড়া দানা দানা থাকবে। তো সেইটা তোমরা যদি চাও আবার মানে দোকানের মতো যদি পিৎজার সস চাও তাহলে তোমরা একটু মিক্সিতে পেস্ট করে নিতে পারো, একদম কোনো দানা দানা থাকবে না। কিন্তু এতেও কোনো অসুবিধা হয় না, এতেও কোনো যায় মানে কিচ্ছুই হয় না। তো যাই হোক, উপরের রুটিটা আর ওরকম কাঁটা চামচ দিয়ে ছিদ্র করা হয়নি। তো পিৎজা সসটা দেওয়ার পরে মনে পড়লো, তাই আমি এখন এই যে কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। যাই হোক, মনে তো পড়েছে, সবটা দেওয়ার পরে তো আর মনে পড়েনি। তো এই দেখো পিৎজা সসটা দেওয়ার পরে এই দেখো আমি এই যে সবজিটা দিয়ে দিলাম। সবজিটা দেওয়ার পরে এই দেখো মজরেলা চিজটা দিয়ে দিয়েছি। তো মজরেলা চিজটা দেওয়ার সময় না আমার যে কী আনন্দ হয়েছে কি বলবো, বললাম না আমি যে প্রথমবার মজরেলা চিজ দিয়ে বানাচ্ছি। আগে অনেকবার ভেবেছি মজরেলা চিজ দিয়ে বানাবো, কিন্তু ওই যে বললাম অত বড় আধা কিলো 1 কিলো অত দামের জিনিস নিয়ে নষ্ট করব, তো সেই জন্যে আর বানানো হয়নি। তো যাই হোক, ওই দেখো আমি পাঁচটা মুড়িয়ে মুড়িয়ে ওই যে একটা রুটি মানে একটা ছোটো রুটি ছিল আর একটা বড় রুটি ছিল, তো সেটা মুড়িয়ে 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 আমি ঠিক করে দিচ্ছি। আর এইদিকে একটুখানি কাঁটা চামচ দিয়ে চেপে চেপে প্রেস করে দিচ্ছি যাতে আর না খোলে। তো যাই হোক, আমার মানে হয়ে গেছে। এই দেখো, আর পাশ দিয়ে যেই উঁচু উঁচু জায়গাটা ছিল তো সেই জায়গা দিয়ে আমি একটুখানি বাটার লাগিয়ে দিচ্ছি। তো বললাম তো আমার বাটারটা গলেনি, যদি আমি ওই ব্রাশ দিয়ে বাটারটা গলিয়ে লাগিয়ে দিতাম তো আরও ভালো হতো। তো ওই যে ওরকম করে লাগিয়ে দিলাম। এইভাবে আমার দুটো পিৎজাই সেট করা হয়ে গেছে। দেখো দুটো কড়াই, একটা কড়াই আর একটা ওই যে ভাতের সসপ্যান আমি গরম করতে বসেছিলাম, আর তার মধ্যে দুটোতেই দুটো স্ট্যান্ড দিয়ে আমি দেখো এই যে পিৎজাটা বসিয়ে দিলাম দম দেওয়ার জন্যে। আর এইদিকে দেখো আমরা যেই নোংরা টোংরা হয়েছে সব কিছু বাসনপত্র সব আমি আর মা মিলে মেজে নিচ্ছি। আর মাম্মাম ঘরে তো দুষ্টুমি করেই যাচ্ছে। তো যাই হোক, মানে 20 মিনিট মতো লাগার কথা, তো আমি এটা না একটু গুলিয়ে ফেলেছি, আমার খুব ভয় করছিলো যে কী হবে কী হবে, <laughs> মানে পোড়া লেগে যায় নাকি। তো সেই জন্যে না আমি একদম আঁচটা কমিয়ে দিয়েছিলাম, কিন্তু মানে এইটা না কী করতে হতো জানো তো, মিডিয়াম আঁচে দিতে হতো। তো যাই হোক, আমরা যখন থালা বাসন মাজছিলাম তখন ওই যে সোমদা এসেছিলো, সোমদা ঘুরতে এসেছিলো, বলে না যার কপালে যা থাকে। তো সোমদা এইখান দিয়ে যাচ্ছিলো, তো হঠাৎ করে মনে পড়লো কী বলো তো, আমাদের তিনজনের ঠান্ডা লেগেছে। তো আগের দিন সোমদা ফোন করেছিল, আমি বলেছিলাম যে আমাদের ঠান্ডা লেগেছে, তো সেই জন্যই সোমদা আমাদের সাথে দেখা করতে এসেছিলো। তো সোমদার সাথে জানো না কথা বলতে বলতে সোমদাকে বসিয়ে রেখেছিলাম যে সোমদা তুমি পিৎজা না খেয়েই যাবে না। তো এই যে সোমদা মানে মানে তাড়াহুড়ো করে পিৎজা বানানোর জন্যে কতবার যে খুলে খুলে দেখেছি, তো সেই জন্যেই আরও একটু দেরি হয়েছিল। আর নয় 20-25 মিনিটের মধ্যে, মানে মিডিয়াম হিটে রাখলে 20-25 মিনিটের মধ্যে হয়ে যায় পিৎজাটা। আর জানো না ওই তাড়াহুড়ো করে পিৎজা মানে বারবার চেক করতে গিয়ে দু হাতে দু জায়গায় মানে পুড়ে গেছে, জানো না, পুড়ে মানে মানে বলে না ছ্যাঁকা লেগে গেছে, তো সেরকম হয়েছে। তো যাই হোক, এই যে পিৎজাটা তোমাদের কেটে দেখালাম, দেখো এরকম পিৎজা দোকানেও পাওয়া যাবে না, এরকম ভরে ভরে চিজ দিয়ে এরকম সবজি দিয়ে। <laughs> তো যাই হোক, সোমদা চলে গেছিলো, তারপরে বরকে ফোন করে ডাকলাম যে পিৎজা খেয়ে যাও। তো এই দেখো আমরা সবাই মিলে পিৎজা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।